আচ্ছা, তো মেশিন, এবার মেশিনের কালেকশনে আসেন, কি কি মেশিন আছে?
এইবার গা প্রথম দেখামো A2 SAD আছে, যেই কটা লাগে 10-20টা।
জি জি,
অটো টাকইব, অটো ব্যাগ স্টিক হইব, একবারে পানির দামে মাত্র 32,000 টাকা।
যেমনি কইতেছেন পানির দামে মাগনা দিয়ে দেন
এক 32,000 সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, মাত্র 32, মাত্র 32, 33,000।
32,000। এর আগের ভিডিওতে 33,000 কইছেন। অলরাইট গাইস, আসসালামু আলাইকুম, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy। So আরেকটা নতুন মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম, মেসাস মিন্টু সুইং, যেটার ওনার মোহাম্মদ মিন্টু চাচা এই এখানে বসা আছে। সো ওনার দোকানে আজকে কিছু কালেকশন আছে। সো এর আগের ভিডিওতে দেখছেন আপনার অনেক মেশিন ছিল। সো আল্লাহর রহমতে খুব আপনাদের দয়ায় খুব ভালো রেসপন্স আসতেছে বর্তমানে। সো আজকে কিছু মেশিন আছে যেগুলো মিন্টু চাচা আমাদেরকে প্রাইস আর মডেল একটা একটা করে বলে দিব। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। আসসালামু আলাইকুম মিন্টু চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সো আরেকটা মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে কি কি কালেকশন আছে মিন্টু চাচার কাছে, সো প্রত্যেকটা বলে দেবো, আমি তো বললামই। সো মিন্টু চাচা কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে আজকে ডক্সার রিপিট মেশিন, এটা হলো ডাইরেক্ট ডেপ সিস্টেম না, এই যে এই বাটন আছে না, এই বাটন যেমন ওই যে পিতলের স্টিলেরটা লাগায়, চায়না বুতামগুলা, এই বুতামগুলা লাগাই পারবেন একবারে ইনটেক মাল, একবারে কম রেটে মাত্র 17,000 টাকা, মাত্র প্যাকেট।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র 17,000 টাকা। এটার দাম তো 19,000, 21,000, 20,000 এরকম ছিল।
হ্যাঁ জি, ডক্সার মাত্র 17,000 টাকা, কন্ডিশনে মাত্র 2,000 টাকা দিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, এটা হলো ডক্সের কোম্পানি, কিন্তু মাত্র 17,000 টাকা। একটু কমায় দেন না, অনেকে 1,000 টাকাও বলে, 15।
18-20 বেচতাম, মানে ওই রেট বলিনি, একবারে কম রেট মাত্র 17,000।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে ডক্সার মোটর আছে, আপনারা ওভারলক মেশিনে, ঝুঁকি প্লেগ মেশিন, যে কোনো মেশিনে লাগাইতে পারেন মাত্র 3800 টাকা।
জি, ম্যানুয়াল যে কোনো মেশিনে আপনারা সেট করতে পারবেন, ঠিক আছে,
যে কোনো আপনাদের মোটর এক্সট্রা থাকলে ওইটাও আমার কাছে বিক্রি করে এটা নিতে পারেন, সবভাবে দেওয়া যাবে 3800 টাকা।
নিতে পারবেন। সেটার প্রাইস মাত্র 3800 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনি এই মোটরটা চলে যাবে।
যে
দেন তারপরে মেশিনের কালেকশনে আসেন, মেশিন কি কি মেশিন। আচ্ছা, তো মেশিন, এবার মেশিনের কালেকশনে আসেন, কি কি মেশিন আছে?
এইবার গা প্রথম দেখামো A2 SAD আছে, যেই কটা লাগে 10-20টা।
জি জি,
অটো টাকইব, অটো ব্যাগ স্টিক হইব, একবারে পানির দামে মাত্র 32,000 টাকা।
যেমনি কইতেছেন পানির দামে মাগনা দিয়ে দেন
এক 32,000 সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, মাত্র 32, মাত্র 32, 33,000।
32,000। এর আগের ভিডিওতে 33,000 কইছেন, ব্যবসা ভরপুর আল্লাহর রহমতে।
হ্যাঁ মাত্র 32,000। A2S
আচ্ছা, অনেকে A to bitter কথা বলে যে A to B,
A to B, এই যে প্যাকেট মালটা নিলে মাত্র 35,000 টাকা।
এটা A2 R A2 bio সেমই, জাস্ট ওইটা অটো ব্যাগ স্টিচ হবে আর এটা জাস্ট অটো সুতা কাটবে।
হ্যাঁ A2, এটা একই মাল সেম। এই যে এটা আছে আবার A2 আগের মডেলটা, ওই যে F4 এর মডেলটা, এটা নিলে আবার মাত্র 24,500 টাকা।
জি জি জি, মাত্র 24,000 টাকা A2 পাইতেছেন। সো যাদের লাগে অবশ্যই মিন্টু চাচার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, কন্ট্যাক্ট করবেন।
এই যে A2 আছে মাত্র 24,500 টাকা করে।
A2 24,500 টাকা, 24,000 ওইটা, এটা 24,500 এটা।
আর এই যে বাই, না না 24,500
আচ্ছা ঠিক আছে। আর এই যে বায়ো আছে একটা চায়না, আপনার এটা হলো ডাইরেক্ট ড্রাইভ মোটর এটা।
ডাইরেক্ট ডেপ মোটর,
সো এটা হলো গিয়ে বেল মেশিন, এটা একদম সুইং কমপ্লিট করা। সো এটার প্রাইসটা কত?
ট্রাউজারে এলাস্টিকও করতে পারবেন। এটার প্রাইস মাত্র 40,000, নিলে 38-37 রাখতে পারবেন।
আচ্ছা, ওইটা আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করতে পারবেন।
আর এই যে প্যাকেট মাল লাগবে F5 কন্ডিশনে মাত্র আমার বিকাশে 2000 টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দেওয়ার পরে ওখান থেকে কন্ডিশনে নিয়ে যাবেন।
জি জি জি, মাত্র আপনার 2000 টাকা অ্যাডভান্স করলে আপনার ইনটেক কার্টন চলে যাবে, বাকি টাকা আপনার কন্ডিশনে দিয়ে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা হয় না।
মাত্র 29,500, 29,000 হলে দিয়ে দেবেন। এই যে A2 আছে, এটাও মাত্র 24,500।
এটু তো দেখাইছেন, শিরোপাটা দেখান।
এই যে সিরুবা আছে, এটা মাত্র 22,000 টাকা। মাল আসলে এটা 10টা একটা মালই আছে, কাজে হইব।
এটা কিন্তু A2S এর সেম কাজ করে, অটো ব্যাক স্টিচ হয়, দেন অটো সুতা কাটে।
এটা
তারপরে এখানে ঘোরানো লাগবে না, আমি দেখাইতেছি। দেন এখানে আপনার কাঞ্চাই ফ্ল্যাট বাট একটা ফ্যাটলক আছে, সিলিন্ডার ব্যাগ একটা আছে জুকি।
ঝুঁকি, এটা ঝুঁকি, এটা মাত্র 12,000, এটা 15,000।
সো এটাও জাপানি, এটাও জাপানি, দুটোটা জাপানি।
জাপান, জাপান।
তো এটা হলো ফ্ল্যাট বাট আর এটা হলো সিলিন্ডার বাট। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এখানে
আমার অনেকে কাটিং চায়, এই যে ফ্রেশ রানিং কাটিং আছে 4-5টা,
কাটিং মেশিন অনেক চাই, বাট এই যে এখানে আছে খুব ফ্রেশ, এই যে দেখেন দেখাইতেছি, ম্যাক কোম্পানির একটা কাটিং মেশিন আছে। সো এটার প্রাইসটা কত?
মাত্র 15,000 টাকা। এই একটা আছে হলো JBL packet ভাঙ্গা মাল, হ্যাঁ এটাও মাত্র 16,000 টাকা।
মাত্র 15,000 টাকা। JBL Jack Bangladesh লিমিটেড। আচ্ছা ঠিক আছে।
এই একটা লাংবাং বারটেক আছে,
নাংবাং বারটেক আছে এখানে একটা, যেটা 5 প্যাটার্ন বারটেক, এটা চায়না বাট এটা আপনার ব্রাদার ফুল হুবাহু ব্রাদারের মতো, বাট একদম প্যাকেট ভাঙা মেশিন।
ব্রাদার কফি, মাত্র
আর স্টিচ ঘন বড় পাতলা যাবতীয় কাজ আপনি মনিটরের মাধ্যমে করতে পারবেন। এটার প্রাইসটা কত?
এটা মাত্র 60,000 টাকা।
60,000, 62,000 টাকা। এর আগের ভিডিওতে বলছিল 2,000 টাকা, আজকে কম আছে।
এই একটা জজি মাল আছে, যদি যেই কটা লাগে দেওয়া যাবে মাত্র 24,500 টাকা করে।
আর এখানে একটা জজি আছে, এটা 24,500, 24,000 করে দেন এটা বরাবর।
আচ্ছা দিলাম 24,000 তোমার কাছে।
ঠিক আছে। তো এটার প্রাইসটা আমার ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই 24,000 টাকা রাখবো। আর জি
এই একটা টপিক্যাল ডাইরেক্ট ডেপ মোটর লাগানো আছে অরিজিনাল, এটা মাত্র 15,000 টাকা,
জি জি, মাত্র 15,000 টাকা। এটা কিন্তু ডাইরেক্ট ড্রাইভ মোটর, এটার কারেন্ট বিল কিন্তু অটোর মতনই আসবে, অনেক কম আসবে।
অনেক কম আসবে। এই যে আপনারা
দেন এখানে কাঞ্চা আছে, যাদের কম টাকা একটু কাঞ্চা দরকার এই মেশিনগুলো নিতে পারেন।
হ্যাঁ ট্রাউজারে এলাস্টিক মারবেন মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা কিন্তু সুইং কমপ্লিট, আপনারা একদম সুইং কমপ্লিট নিতে পারবেন।
হ্যাঁ কমপ্লিট।
আর এখানে যাদের লাগে এখানে আপনাদের ব্যাস ট্যাস রং করে দেওয়া হবে যাতে সুন্দর দেখা যায়।
সুন্দর
তারপরে এখানে আরো কাটিং মেশিন আছে, সো যাদের লাগে আলো আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইগুলো ওই নাম্বার আপনি যোগাযোগ করলে আপনি ভিডিও কলে সরাসরি এই দোকানটা দেখতে পারবেন।
14,000 করে, এটি 14। এনে দাও।
দোকানে দেখা সরাসরি ভিডিও কলে দেখে তারপরে আপনারা নেন। আর মিন্টু চাচার এখানে জ্যাকি ডিলারশিপ নেওয়া, সো ওনার কাছে জ্যাক কোম্পানির সকল প্রকার প্যাকেট মেশিন আপনারা নিতে পারবেন।
এই যে 600 ওভারলক আছে মাত্র 12,000 টাকা। সার্ভো মোটর দিয়ে নিলে মাত্র 16,000 টাকা।
একটু কম প্রাইসের মেশিন বলেন, একটু ম্যানুয়াল অনেকে কম প্রাইসে চায়, ঠিক আছে 10,000 টাকা।
হ্যাঁ এটা মাত্র 10,000 টাকা। এই যে নিচেও আছে 10,000 টাকা।
আর এখানে একটু আরো একটা আছে। আর এখানে যে যাদের কম টাকায় আপনার বাসা বাড়িতে ঝুঁকি মেশিন দরকার হয়, সো সার্ভো মোটর দিয়ে মেশিন গুলো নিতে পারবেন আপনার লেগে 10,000 টাকা। এই যে এই মোটর গুলো ডক্সের ইনটেক যেটা দেখাইলাম। আর যদি বড় মোটর দিয়ে নেন ক্লাস মোটর, সেক্ষেত্রে পড়বে 8,000 টাকা।
এইটা দেখাই যে
সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এখানে জি এটা 25,000 টাকা সুইং কমপ্লিট।
এই যে জুসান ফিট অফ the আছে মাত্র 25,000 টাকা, কম রেট একবার, সুইচ কমপ্লিট।
আচ্ছা, তো বাইরে থেকে আমি একটা ভিউ দেখাই দিতেছি।
এই যে হলো দোকানের বাইরের ভিউ, আর এটা হলো মিন্টু চাচা।
হ্যাঁ ঠিক আছে।
সো আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার দোকানের ঠিকানা, আমার ঠিকানা হলো তেলঘাট অলিনগর, এই আপনার নদীর পাড়ে দাওয়াত হোটেল আছে, এটা হলো রফিক তালুকদার মার্কেট।
জি,
মোবাইল নম্বরটা হলো 01772820865, এটাই বিকাশ, এটাই নম্বর।
আপনার কথা অনেক কষ্ট শুনে আমি বলে দিই। রানিং যে মোবাইল নাম্বার ওটা হলো 01772820865। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ছিল আর আপনাদের দয়া আল্লাহর রহমতে 2000 সাবস্ক্রাইবার ডান। আপনাদের ভালোবাসা এত দূর আসতে পারছি, কারণ এই মেশিনের ভিডিওগুলা খুব মানে এগুলা তো কোনো ফুড ব্লগিং না বা কোনো ঘুরতে যাওয়ার ব্লগ না, এগুলা যারাই দেখে সবাই সেন্সিটিভ, এগুলা সেন্সিটিভ জিনিস, সিরিয়াস জিনিস। তো 2000 সাবস্ক্রাইবার এই আমার কাছে অনেক কিছু এই মেশিনের ভিডিওর ক্ষেত্রে। তো সবাইকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।